আল্লাহ গেছে কি? শিট! আজকে আমি একা একাই বাইরেছি, কারণ আজকে মূলত যাইমু CQUniversity, আমার ইউনিভার্সিটির কিছু কাজ আছে, এই কাজগুলো করতে। একা একা বের হইছি এবং এখানে একটা হাই রোডের মধ্যে দিয়ে যাইতেছি। এই যে কাওয়াসাকি নিনজা একটা গেল। আমার সমস্যা হইতেছে না, কারণ আজকে গুগল ম্যাপ লাগে নাই, কারণ কালকেও এই রাস্তা দিয়ে গেছি, সো রাস্তাটা মুখস্থ হয়ে গেছে। তো ইউনিভার্সিটিতে আজকে কিছু কাজ আছে, এই কাজগুলো করতে হবে, এই জন্য মূলত আমি যাইতেছি। স্টেশনে যাব এখন। স্টেশনে বিজয় অপেক্ষা করতেছে আমার জন্য। বিজয় এতদিন কাজগুলো করে নাই, কারণ বিজয় চাইতেছিল আমি আর হয় মিলে একসাথে করি। আমি আসতে একটু লেট হইছে, তো বিজয় এখন কাজ থেকে এসেছে, আসার পর আমার জন্য অপেক্ষা করতেছে। এই যে এটা সিগন্যাল একটা, সিগন্যালের কারণে সব গাড়ি এসব দাঁড়ানো আছে। এই যে এটা মূলত একটা কার পার্কিং এরিয়া, রেল স্টেশনের কার পার্কিং, এবং এটা ক্রস করলেই আমি চলে যাব আমার গন্তব্যে, rail station. Rail station already বিজয় পৌঁছে গেছে। তো আমি আসলে কালকে এই জায়গাটায় এসে আমি আর আখি অনেকটা মেসড আপ হয়ে গিয়েছিলাম, কারণ এখানে পুরো জিনিসটাই আমার অচেনা ছিল এবং গুগল ম্যাপের মাধ্যমে আমরা সাহায্য নিয়েছি, কিন্তু গুগল ম্যাপ আসলে এক্স্যাক্টলি রিড করতে পারি নাই, যার কারণে ডেড এন্ডে দুইবার পৌঁছে গেছিলাম। যাই হোক, আজকে তার সমস্যা হয়নি, রাস্তাটাও পরিচিত হয়ে গেছিলো কালকে রাত্রে। তো আমি এই যে রেল স্টেশন দেখা যাচ্ছে, এই কিছুটা সামনেই রেল স্টেশনে পৌঁছে যাব। এই যে স্টেশন, বিজয় মাত্র কল দিল, বিজয় প্রায় এসে গেছে। সো বলতেছে যে আমি একটু স্টেশনের নিচে অপেক্ষা করতাম, অপেক্ষা করতেছি, কিছুক্ষণ বসবো এখানে, তারপর বিজয় আসলে যাব। এই যে বিজয় বাবাজি আইছে।
এটা কি
আমরা আর 2 মিনিট রয়েছি, আমরা মোটামুটি এখন দৌড়াইলাম। এই যে মাইকি কার্ড পাঞ্চ করছি। ভুল রাস্তায় আইছি।
আল্লাহ, গেছে কি? শিট! তাও মিস করি লইলাম, পারলাম না। আমরা মিস করি লইছি ট্রেনটা। এখন আরো 22 মিনিট অপেক্ষা করা লাগবো। সব বিজয়ের দোষ, বাট কিছু করার নাই, আরো 22 মিনিট অপেক্ষা করবো। আইছে অবশেষে অপেক্ষার পরে। So that is Melbourne City. আজকে প্রথম আইছি। ওকে, এই যে মেলবোর্ন স্টেশন। গ্রামে থাকতে থাকতে ভুলেই গেছি সিটি এরকম হইতে পারবো। সাউদার্ন ক্রসে আসছি আসার জন্য। এই স্টেশনটা আসলে যেহেতু সিটি স্টেশন, অনেক অনেক সুন্দর, মানে এটা ইউনিক লাগতেছে আমার সবগুলার থেকে, বাকিগুলার থেকে। আমাদের সানশাইন স্টেশন এখন গরিব গরিব লাগতেছে। এই যে এখন আমরা মাইকি কার্ড পাঞ্চ করে আবার বের হব। না?
ওই যে অথরাইজড অফিসার, তুই কিতা করতেছস? তুই লাফ দিয়া এসছস লুকাইয়া। এত ধরবো, ধইরা তোর
400 ডলার ফাইন দিব।
এখানে খুব মজা।
এই যে
পাখি।
পাখি কি অনেক পাখি আছে এই জায়গায়। আমার ইউনিভার্সিটি, মানে স্টেশনের ঠিক বাইরেই আমরার ইউনিভার্সিটি। বিজয় দেখাইতাছে। এখন আমরা যাইমু মূলত, দেখা যাক কাজ হয় কিনা। আমরা অলরেডি অনেক লেট, 5টার সময় অফিসিয়াল কাজ সব শেষ হয়ে যায়, এখন 4টা 20 বাজে। কিন্তু ইউনিভার্সিটিটা বাইরে থেকে দেখি আমার কাছে অনেকটা ইয়ের মতো লাগতেছে, এই যে আমরা যে মেট্রোপলিটন লিডিং এরকম প্রাইভেট ইউনিভার্সিটির মতো, মানে জাস্ট একটা বিল্ডিং মনে হইতেছে। এই দেখেন সিটির ওভারভিউ, ট্রাম, আসলেই অনেক সুন্দর জিনিসগুলা দেখে আমি জাস্ট শক খাইতেছি আজকে।
এমনি পারে।
আমরা সেপ পালাইতাম কই দেই। আমার মুখো বাজা ভর্তি। এই যে আমরার ইউনিভার্সিটি, আজকে ঢুকতাছি ফার্স্ট টাইমের মতো। বিল্ডিংটা ভাই অসাধারণ। এই যে ইউনিভার্সিটি ক্যাম্পাস, এই সবুজ অ্যাপ্লিকেশনের সময় এই জিনিসগুলো প্রচুর দেখছি, আজকে সামনে দেখলাম। একটা ক্যাফে হইতেছে। আমরা এখন অপেক্ষা করলাম কেউ একজন আইব। ওনার মনে হয় কিছু ক্রেডেনশিয়াল দেওয়া লাগবে।
আর কি। তুই কার্ড তো তোর কাছে নেই। একজনই টাইম
4টা 26। সেখানে আমরা একটু ফর্ম ফিল আপ করা লাগতেছে, করিয়া বাদে আমরা ঢুকবো। সো এখন মূলত আমরা একটা ফর্ম ফিল আপ করতেছি। ইংলিশে।
ইংলিশ বলতে কিছু নাই আর দিকে। সব উড়াই দিছে।
ভাই, বিশ্বাস কর, আমি কইছি টেকিং কন্ট্রোল না, বুঝছে না। আমি কন্ট্রোল বলতে বুঝাইতেছি যে আমি ইউজ করতে পারবো না, এবং নিজে ওই যে ইয়ে কইছে যে যাই হোক, ইউনিভার্সিটির সব কাজ শেষ করিয়া আমি আর বিজয় অবশেষে বারাইছি। এখন সিটি এক্সপ্লোর।